নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে এই তেরোটি বড় ঘটনা ঘটবে। আপনাদের জীবনে আজ ছাব্বিশ থেকে তিরিশে নভেম্বরের মধ্যে যেন প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। একাধিক সূত্র এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা থেকে পূরণ করতে পারবেন, কারণ ইতিমধ্যে শুক্রদেবের রাশি পরিবর্তন, যার প্রভাবে কিন্তু শুক্র এবং শনির গুরুত্বপূর্ণ মিশন নবপঞ্চম রাজযোগ। তো এই নবপঞ্চম রাজযোগের প্রভাবে কিন্তু আপনারা বেশ কিছু প্রভাবশালী পরিবর্তন পেতে চলেছেন একাধিক জায়গায়। কিন্তু আপনারা একই সঙ্গে এগিয়ে যেতে পারবেন, কারণ শুক্রের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি থেকে শুক্রের অবস্থান নবম ঘরে এবং শুক্র থেকে শনির অবস্থান পঞ্চম ঘরে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই নবপঞ্চম রাজযোগ নবম এবং পঞ্চম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনারা যে কোনো ধরনের কাজকর্মের জায়গায় লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। একশো কুড়ি ডিগ্রি অ্যাঙ্গেল করে কিন্তু বসে রয়েছে দুটি গ্রহ, যেটার কারণে একেবারেই শুভ ফল আপনারা খুঁজে পাবেন, একেবারেই পরিবর্তন পাবেন। কারণ ইতিমধ্যে শুক্রের রাশি পরিবর্তন ঘটে কিন্তু এই বিশাল বড় প্রভাব তৈরি হতে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে এই রাজ্যকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। আপনারা দেখবেন এই সময় কিন্তু সঠিক লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে পারবেন। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে আপনি তিরিশে নভেম্বরের মধ্যে পরিবর্তনটা খুঁজে পাবেন, আশাবাদী হতে পারবেন। যে সকল কাজগুলো আপনার জন্য কঠিন হয়ে পড়ে রয়েছে, এবার সেই সকল কঠিন কাজগুলোকে খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন এবং সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। কর্মজীবনে আপনি প্রতিষ্ঠাতা প্রাপ্তি করতে পারবেন, কারণ এই নবপঞ্চম রাজ্যকের প্রভাবে দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী মিলন বলা যেতে পারে। আপনি দেখবেন উচ্চতর কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। যারা অর্থনৈতিক দিক থেকে চিন্তায় ছিলেন তাদের ক্ষেত্রে আজ থেকে একেবারে যেন সময়টা গুরুত্বপূর্ণ। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে আপনার অর্থনৈতিক সমস্যার সমাধান কিন্তু আপনারা করতে পারবেন। প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হওয়ার জন্য আপনারা এগিয়ে থাকতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে কোনো কোনো জায়গায় এগিয়ে যেতে পারলে বড় লাভের সুযোগও আসতে পারে, কিংবা কোনো কোনো জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সুবর্ণ সুযোগ পেতে পারেন। আলোচনার মাধ্যমে বিশেষভাবে জানিয়ে দেবো, ব্যবসাপাতির ক্ষেত্রে এগিয়ে যেতে পারলে সেই সকল ব্যবসাপাতি থেকে লাভবান হতে পারবেন। কোনো কোনো কাজের জায়গা থেকে প্রচুর পরিমাণে আর্থিক আমদানিক সূত্র কিংবা অর্থ লাভের সুযোগগুলো তৈরি হতে পারে। এর পাশাপাশি আপনাদের প্রেম জীবন, বিবাহিত জীবন কিংবা পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনারা কতটা পরিবর্তন পেতে পারেন, স্বাস্থ্য পড়াশোনার ক্ষেত্রে আপনারা কতটা সাফল্য পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। আর বিশেষ করে দেখা যাচ্ছে একদিকে ন্যায়ের দেবতা শনিদেব, তার প্রভাব আপনারা পেতে চলেছেন, যার কারণে কিন্তু সব চিন্তাভাবনা সৎ পরিকল্পনা নিয়ে অগ্রসর হতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে ঐশ্বর্য, ধন সম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহের কৃপা আশীর্বাদ আপনারা নিয়ে এগিয়ে যেতে পারবেন শুক্র গ্রহের কৃপায়। অর্থাৎ এই সপঞ্চম রাজ্যকের প্রভাবে কিন্তু শুভ ফল খুঁজে পাবেন। আজ থেকে একেবারে আপনি তিরিশে নভেম্বরের মধ্যে পাঁচটি দিনের মধ্যে কাজকর্মের জায়গায় প্রচুর সাফল্য পেতে পারেন, কারণ আপনার কর্মের জায়গাটা মজবুত হবে। আপনি কাজকর্মের জায়গায় উৎসাহ উদ্দীপনা খুঁজে পাবেন। যারা মানসিক বিভ্রান্তির মধ্যে রয়েছেন, মানসিক ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, তারা কিন্তু মানসিক বিভ্রান্তি কিংবা ডিপ্রেশনগুলোকে দূর করতে পারবেন।
এবং আপনারা প্রতিটি জায়গায় সাফল্য খুঁজে পাবেন। নতুন নতুন কাজ বা চাকরি বাকরির খবর পেতে পারেন। যারা বেকার বেরোজগার ছিলেন তারা কিন্তু এবার নতুন নতুন কোনো কিছু শুভ সংযোগ পেয়ে যেতে পারেন, কারণ এই নবপঞ্চম রাজ্যকে প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। মিডিয়ার জায়গায় সফলতা ছিনিয়ে আনতে পারবেন, শিল্পী জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। সেজন্য কাজকর্মের ক্ষেত্রে উন্নতির একাধিক রাস্তাগুলো তৈরি হতে পারে। তাই আপনাদের জন্য একেবারেই সময়টা দুর্দান্ত সময় বলা যেতে পারে। আপনার এই সময় দেখবেন যে বিভিন্ন দিক থেকে মান সম্মান খ্যাতি খুঁজে পাচ্ছেন। আপনার ভেতর যে লুকোনো প্রতিভা আপনি চেপে রেখেছিলেন, এবারে সেই লুকোনো প্রতিভাগুলোকে প্রদর্শন করার মতো বহু রাস্তা, বহু সুযোগ তৈরি হতে চলেছে। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, নিশ্চিত এগিয়ে যেতে পারবেন। নিশ্চিত আপনারা এই সময় সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। যে কোনো আটকে থাকা কাজ সেরে ফেলতে পারবেন। যে কাজগুলো দীর্ঘ সময় ধরে আটকে হয়েছিল, যে কাজের জন্য আপনি চিন্তিত ছিলেন, হয়তো আপনি সেই কাজের ক্ষেত্রে সঠিক সময়টা দিতে পারছিলেন না, কিংবা কোনো কাজ করবেন ভাবছিলেন, কোনো মতেই যে শুরু করতে পারছিলেন না। এবার দেখবেন এই নবপঞ্চম রাজ্যকের প্রভাবে আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। অর্থাৎ সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক কাজকর্ম শুরু করার পরিকল্পনা নিয়ে ফেলতে পারবেন। বিশেষ করে আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির জায়গায় পদোন্নতি, বেতন বৃদ্ধির মতো বহু সুযোগ পেয়ে যেতে পারেন। নতুন কোনো পরিকল্পনা থাকলে আপনারা সেই পরিকল্পনা এগিয়ে যেতে পারবেন। প্রতিযোগিতামূলক জায়গায় যারা এগোতে চাইছেন, কোনো ধরনের আপনারা খেলাধুলার জায়গায় কিংবা অন্য কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায়, তো সেক্ষেত্রে দেখবেন যে আপনারা সর্বতোভাবে এগিয়ে থাকতে পারবেন। রাজনৈতিক জায়গায় মান সম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। আপনার কর্মদক্ষতা দেখে কিন্তু আপনি সত্যি নিজেই হতবাক হতে পারেন এবং এর পাশাপাশি দেখবেন যে প্রচুর জনসমর্থন আপনারা খুঁজে পাবেন। আজ থেকে একেবারে যেন সময়টা গুরুত্বপূর্ণ কিংবা দুর্দান্তপূর্ণ বলা যেতে পারে। এক এক করে সর্বতোভাবে আপনারা অগ্রসর হতে পারবেন, এক এক করে সর্বতোভাবে আপনারা কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন।
আপনি কোনো টেকনিক্যাল কিংবা ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল, আইটিআই এ সকল জায়গায় সফলতা পেতে পারেন। কাজকর্ম, চাকরি বাকরির সুযোগও পেতে পারেন, কারণ নবপঞ্চম রাজযোগের শুভ প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে আপনি দেখবেন সব চিন্তাভাবনা নিয়ে কাজ করার একটা পরিকল্পনা তৈরি হবে। সৎ মানসিকতা, সব পরিকল্পনা আপনাকে কিন্তু সফল করাতে পারে। তাই আপনি যত সব চিন্তা ভাবনা করবেন, সৎ পরিকল্পনা নিয়ে এগিয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা সুফলটা প্রাপ্তি করতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, আপনারা এই সময় দেখবেন যে আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে আপনারা কর্মের জায়গায় ধ্যান দিতে পারবেন। যে সকল কাজকর্মে আপনি মনটা লাগাতে পারছিলেন না, অন্যায্যতা আপনার জন্য ক্ষতি করে রেখেছিল, এবার সেই অভিযোগগুলিকে আপনি দূর করতে পারবেন। ধৈর্য ধরে কাজ করতে পারবেন এবং প্রতিটি জায়গায় বিচক্ষণতা কিংবা বুদ্ধিমত্তার সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা আপনারা খুঁজে পাবেন। তাই আজ থেকে একেবারে আপনাদের এগিয়ে চলা উচিত। আজ থেকে আপনি যত তিরিশ নভেম্বরের মধ্যে পাঁচটি দিনের মধ্যে যাগুলো পূরণ করার চেষ্টা করবেন, এই নবপঞ্চম রাজযোগের প্রভাবে শুভ ফল পেতে পারেন। শনিদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন, শুক্রদেবের আশীর্বাদ লাভ করতে পারবেন। দেখা যাচ্ছে যে এই সময়ে আমদানির সুযোগগুলো পেতে পারেন। যারা অর্থ সংক্রান্ত চিন্তা নিয়ে বসে রয়েছেন তারা অর্থ সংক্রান্ত চিন্তা দূর করতে পারবেন।
আর্থিকভাবে লাভের রাস্তা তৈরি হবে, আর্থিকভাবে সফলতা সূত্রগুলো খুঁজে নিতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে অর্থ সংক্রান্ত সমস্যা নিয়ে বসে রয়েছেন, এবার কিন্তু আপনারা অর্থ সংক্রান্ত সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। আর্থিক বিষয়ে পজিটিভ ফল পাবেন। অর্থনৈতিক বিষয় নিয়ে আপনারা অনেকটাই সফলতার সূত্র বেছে নিতে পারবেন। আপনি দেখবেন যে লোন ধারগুলোকে মিটিয়ে ফেলতে পারছেন, কিংবা সঞ্চয়ের দিকে যারা মনোসংযোগ বাড়াতে পারছিলেন না, তারা কিন্তু এবার সঞ্চয়ের দিকে মনোসংযোগ বাড়াতে পারবেন। সঞ্চয় নিয়ে তাদের চিন্তা ছিল, তো সেই চিন্তাটা একেবারে দূর হতে চলেছে। ব্যবসা সংক্রান্ত নতুন কোনো সুযোগ কিংবা শুভ সূচনা হতে পারে, নতুন ব্যবসা শুরু হতে পারে, পুরনো ব্যবসা নিয়ে চিন্তা ভাবনাগুলো মিটে যেতে পারে। আজ থেকে একেবারে জন্য পাঁচটি দিনের মধ্যে আপনি সমস্ত ব্যবসাপাতির জায়গায় সফল হতে পারবেন, কিংবা আপনার যে কোনো টার্গেট লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই নবপঞ্চম রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। শুক্র এবং শনি ঠিক একশো কুড়ি ডিগ্রি অবস্থান করে কিন্তু বসে রয়েছে বা অবস্থান করতে চলেছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই সময় দেখবেন প্রেম জীবন, বিবাহিত জীবন নিয়ে চিন্তিত ছিলেন, এবার প্রেম জীবন বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। প্রেমের সম্পর্কে মধুরতা তৈরি হবে। বিবাহিত জীবন নিয়ে উন্নতির একাধিক রাস্তাগুলো আপনারা পেতে পারেন। কারণ আপনার রাশির পঞ্চম ঘর, পঞ্চম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রেমের ঘর। তো সেক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে সেই জায়গায় শনিদেবের অবস্থান এবং দেখা যাচ্ছে এই সময় আপনারা বেশ কিছু অনুকূল ফল প্রাপ্তি করতে পারবেন। বিশেষ করে লক্ষ্য করতে পারবেন এই সময় আপনারা একাধিকভাবে সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে সুযোগ পেতে পারেন, কিংবা আপনি যদি ইতিমধ্যে কোনো পারিবারিক বিষয় নিয়ে জটিলতায় ছিলেন, এবার পরিবারের মধ্যে জটিলতাগুলো দূর হবে। আজ থেকে পাঁচটি দিনের মধ্যে সমস্ত রকম পরিবর্তন খুঁজে পাবেন। মনের শান্তিটা আপনারা খুঁজে পাবেন, মানসিক বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন, আপনারা মনের আনন্দের সহকারে প্রতিটি কাজকে করতে পারবেন, শারীরিক সুস্থতা ফিরে পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।